সংসারে সব থেকে বেশি কোমল বস্তু হল রেশম এই রেশম এতটাই কোমল হয় যে এর পুরো একটা থান শুধুমাত্র একটা হাতে ধরা সম্ভব কখনো ভেবে দেখেছেন এই রেশম কিভাবে হয় একটি কীট তার লালার দ্বারা উৎপন্ন হয় এই কিট সেই রেশমকে পাক দিতে থাকে পাক দিতেই থাকে দিতেই থাকে আর আস্তে আস্তে তার মধ্যেই জড়িয়ে পড়ে শেষে ওর এই সুন্দর অমূল্য সৃষ্টি রেশমের এই সুতো তার নির্মাণ কার্য পূর্ণ হয় কিন্তু তাতেই ও নিজে বন্দী হয়ে যায় নিজেরই মায়াজালের এই বন্দি গৃহে নিজেই ফেঁসে যায় এবার এই সুতোকে ব্যবহারযোগ্য করে তোলার জন্য এই কিটগুলিকে এই কবচের সাথেই ফুটন্ত জলে ফেলে দেওয়া হয় এই সংসারে যদি আমাদের স্বপ্ন এই সংসারের দুঃখ হরণ করার জন্য এই সংসারে সুখ বিতরণ করার জন্য হয় তবেই আমাদের প্রগতি সম্ভব যদি আমাদের এই স্বপ্ন শুধুই আমাদের এবং আমাদের স্বার্থ সিদ্ধির জন্য হয় তাহলে এই স্বপ্ন আমাদের অন্ধ করে দেবে আমাদের অন্ধকারের পথে নিয়ে যাবে আর আমরাও সেই কীটের মতো হয়ে যাব নিজেদেরই মায়া জেলে আমরা নিজেই ফেঁসে যাব আর শেষে আমরা যদি কিছু লাভ করি তা হবে একাকিত্ব অন্ধকারময় মৃত্যু তাই স্বপ্ন অবশ্যই দেখুন কিন্তু এমনভাবে স্বপ্ন দেখবেন না যে তার এই গৃহে আপনি নিজেই ফেসে গেলেন স্বপ্ন দেখুন পরোপকারে শক্তি শক্তি অর্জন করা এতটা কঠিন নয় যতটা শক্তি লাভ করার পরে সেই শক্তি সামলানো কঠিন হয় কারণ যেই মানুষ শক্তি লাভ করে তার মনে গর্ববোধ জন্মায় জন্মায় অহংকার জন্মায় জেদ তাই শক্তি প্রাপ্ত করার সাথে বিনম্র থাকাও অত্যন্ত আবশ্যক আর এটা আমাদের শেখা উচিত বৃক্ষের থেকে বৃক্ষ যা আমাদের ফল দেয় বৃক্ষ যা যত ফল দেয় ততটাই ঝুঁকে যায় আমরা পাথর মারি ওই বৃক্ষের থেকে ফল প্রাপ্ত করার জন্য সেই পাথরের মার সহ্য করেও বৃক্ষ আমাদের ফল দেয় কোনো গর্ববোধ নেই কোনো অহংকার বোধ নেই আর সেই জন্য এই বৃক্ষের পুজো করা হয় এটাই হলো হল শক্তির সাথে বিনম্রতার। যদি এই শক্তি সৃজন করে থাকে সাহায্য করে থাকে সম্বল হয়ে থাকে তবেই সেই শক্তি উপযুক্ত আর নয়তো সেই শক্তি একদিন আপনাকে আসক্ত অবশ্যই করবে তাহলে শক্তি অবশ্যই অর্জন করুন কিন্তু তার সাথে সেই শক্তি সামলানোর মতো বিবেকও আপনাকে অবশ্যই জাগ্রত করতে হবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সাথী সাথী এই শব্দটির ব্যাখ্যা কে কিভাবে করে মিত্র সখা বন্ধু কিন্তু অর্থ একটাই তিনি যিনি আপনার সঙ্গী হন আর তিনি যার সাথী আপনি হন এবার সবথেকে বড় প্রশ্ন হল এটাই যে তিনি কে হতে পারেন যাকে আপনি আপনার সাথী বলে মেনে নিতে পারেন নিজের সখা নিজের মিত্র নিজের বন্ধু মেনে নিতে পারেন আপনার সাথী হলেন তিনি যিনি দুঃখের সময় আপনার পাশে থাকবেন আপনার হাত ধরে থাকবেন আপনার সাথী হলেন তিনি যার হাত আপনি নিজের সুখের দিনে ধরে থাকবেন সেই সাথীরই হাত ধরুন যিনি দুঃখে সবসময় আপনাকে সাহায্য করার জন্য তৎপর হয়ে থাকেন আপনার পাশে থাকেন আর যাকে সুখের দিনে আপনি আপনার সাথে রাখতে পারেন আর যখন আপনার সাথে আপনার এই সাথী থাকবে তখন আপনি এটা বুঝবেন যে যখন জীবনে দুঃখ আসে তখন এই দুঃখ কমে যায় সবার মধ্যে ভাগ হয়ে যায় আর যদি তখন সুখ আসে তাহলে সেটা সবার উপস্থিতিতে আরো বেড়ে যায় এটাই হলো প্রেম এটাই হলো ভালোবাসা এটাই হলো সঙ্গ যেমন সম্পর্ক আমার আর রাধার মাঝে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবন কিসের উপর নির্ভরশীল ধনের উপর বৈভবের অনুভব যদি আপনি করতে চান তাহলে তা পাবেন শুধু একতার দ্বারা সংগঠনের দ্বারা যদি আপনাকে উদাহরণ দি নিজের এই হাতটাকে দেখুন পাঁচটা রয়েছে কোন একটা বস্তুকে নিজের একটা আঙুল দ্বারা তুলে ধরার চেষ্টা করে দেখুন বড়ই কষ্ট হবে তখন আপনি বুঝতে পারবেন যখন এই পাঁচটি আঙুল একত্রিত হয় তখন কোনো কাজ কতটা সহজ হতে পারে এটাই হল শক্তি একতার সব থেকে ভালো উদাহরণ যদি আপনাকে দি তাহলে বাঁশি এই বাঁশি থেকে অত্যন্ত মধুর সুর নির্গত হয় যা সবার মন প্রসন্ন করে দেয় এই কথা সত্যি কিন্তু এই বাঁশি আমি একটা বা দুটো আঙুল দিয়ে বাজাতে পারবো না আমাকে প্রত্যেকটা আঙুল ব্যবহার করতেই হবে তবেই এর থেকে মধুর সুর নির্গত হবে যা সকলকে প্রসন্ন করবে ঠিক কিনা ঠিক এইভাবেই যদি আপনি চান যে আপনার জীবনরূপী বাঁশি থেকেও মধুর সুর নির্গত হোক বা সবার মনকে প্রসন্ন করে তুলুক তাহলে আপনাকেও জীবনে একতা নিয়ে আসতেই হবে আপনি একাও কর্ম করতে পারেন পথ চলতেও পারেন সামনেও এগোতে পারেন সাফল্যও লাভ করতে পারেন কিন্তু যখন সকলে একসাথে এগোবেন সেই পথে চলবেন সেই কর্মই করবেন তখন লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন সাফল্য অবশ্যই লাভ করবেন কিন্তু সেই সাফল্য এবং তার পুরুষার্থ শাস্ত্রে চার ধরনের পুরুষার্থের কথা বলা হয়েছে প্রথম হল ধর্ম আপনি কি জানেন এই ধর্ম আসলে কি আপনার কি মনে হয় ধর্ম আসলে কি কোন বিশেষ ঈশ্বরকে মানাই কি ধর্ম বলা হয় নাকি কোনো বিশেষ রীতি পালন করাই হল ধর্ম নাকি কোনো বিশেষ সাহিত্যকে সর্বশ্রেষ্ঠ মনে করাই হলো ধর্ম না ধর্ম হলো সেটা যাকে ধারণ করা যেতে পারে আর ধারণ শুধু সেটাই করা যায় যা পবিত্র পবিত্র শুধু তাকেই বলা হয় যা নিঃস্বার্থ যার মধ্যে শাসন করার কোনো ইচ্ছে নেই যা সরলভাবেই প্রবাহমান জল এবং বায়ুর মতো যখন কোনো ব্যক্তি ধর্মকে ধারণ করেন এবং সেই ধর্ম সেই ব্যক্তিকে রক্ষা করে তখন তাকে ধর্ম বলা হয় ধর্ম যা রক্ষা করে অহংকার থেকে খারাপ চিন্তার হাত থেকে সেই জন্য পুরুষার্থ গড়ে তোলার আগে ধর্ম পালন করার আগে ধর্মের প্রকৃত অর্থ কী সেটা বুঝে নিন এটা জেনে রাখুন যে সমস্ত ধর্মের আধার সমস্ত ধর্মের ভিত শুধুমাত্র ভালোবাসা আসুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা কেউ বলে জীবন খুব ক্ষণস্থায়ী কেউ বলে জীবন হলো একটা সুন্দর স্বপ্নের মতো আবার কেউ বলবে জীবন হলো এক কঠোর সত্য কিন্তু জীবন আসলে কি জীবন হলো আপনারই প্রতিবিম্ব একটা দর্পণ অর্থাৎ আপনি জীবনকে সেইভাবেই পাবেন যেরকম আপনি নিজেকে প্রতিপন্ন করবেন যদি আপনি দর্পণের দিকে তাকিয়ে হাসেন তাহলে আপনি সামনে হাসিমুখী দেখতে পাবেন এবার যদি আপনি গম্ভীর হয়ে থাকেন তাহলে আপনি একজন রুষ্ট ব্যক্তি দেখতে পাবেন শেষে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার চেষ্টা আপনাকে সব সময় চেষ্টা করতে হবে যাতে আপনি নিজেকে প্রসন্ন এবং ইতিবাচক মনোভাবে রাখেন এটা হলো আপনারই উত্তরদায়িত্ব তাকে পালন করুন এই মনকে প্রসন্ন রাখুন এই সংসারকে সুন্দর বলে মনে হবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে প্রত্যেক মানুষ এটাই চান যে তিনি যেন ধনবান হন আর্থিক অবস্থা তার ভালো থাকে লক্ষ্যের আগমন হয় কিন্তু সেটা হবে কি করে সেটাই হলো প্রশ্ন কেউ বলেন যে যদি পরিশ্রম তাহলে সম্ভব কেউ বলেন যে যদি বিদ্যালাভ হয় তবেই ধন অর্জন সম্ভব কেউ বলেন যে যদি বলশালী হও তবেই সম্পন্ন থাকবে ভালো কথা যদি তাই হয়ে থাকে তবে দিনমজুর দিন পরিশ্রম